আলহামদুলিল্লাহ, আবিদা এগ্রো নার্সারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আবিদা এগ্রো নার্সারি সবসময় আধুনিক নিয়ে কাজ করে থাকে, বিভিন্ন প্রজেক্ট পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে। তারই পরিপ্রেক্ষিতে আজকে চলে আসলাম আবার আবিদা এগ্রো নার্সারির যে নতুন আরেকটি প্রজেক্ট, বেগুনের প্রজেক্টে। তা বেগুন নিয়ে আমরা কিছু কথা বলবো। সেটা হলো কি দর্শক, যে দেখেন ছোট্ট একটি গাছ, আমরা কিন্তু এই প্রজেক্টটাতে আপনার বিগত দিনে শশা ছিল, শশার পর করলা ছিল, করলার পরে এখন আমরা বেগুন রোপণ করেছি। তিনটা ফসল চলতেছে আমাদের একটা মালচিং পেপারে। আমরা বারবারই বলি কেন আপনি মালচিং ফিল্মে আপনার প্রজেক্ট লস্ট হবে বা আপনার প্রজেক্ট কেন আপনি প্রজেক্টে লস করবেন। তো আসলে দেখেন আমরা কিন্তু তিনটা প্রজেক্ট অলরেডি সাকসেসের দিকে আলহামদুলিল্লাহ। বাগুনের ব্যাপারে যে কথাটা বলবো, এই যে এতটুকু গাছ, যাত্রা যদি ভালো হয়, কোকোপিটও উৎপাদিত হয়, রোগ মুক্ত হয়, তাহলে কিন্তু আপনার প্রজেক্টটি হান্ড্রেড পারসেন্ট এরকমই হবে। তো যেটা বলার জন্য, এই দেখেন বেগুনের যে ডালগুলো এইখান থেকে বাড়ার পরে আপনার অতিরিক্ত এখানে অনেকগুলো ডাল ছিল, এই ডালগুলো আমি কেটে দিছি, একটা দুইটা তিনটা কেটে দিছি। এই ব্রাঞ্চগুলো আপনার তিন থেকে চারটা ব্রাঞ্চ পর্যন্ত আপনি কাটতে পারবেন, কেটে দিবেন। না হলে কী হবে জানেন, এখান থেকেও গাছ বাড়বে কম, শুধু ঝাপটাবে ঝুপাবে এখানে। আর এখান থেকে যখন আপনি কেটে দিবেন, ও গোড়া থেকে আপনার আধ হাত আট ইঞ্চি দশ ইঞ্চি উঠে যাবে। উঠে গেলে আলো বাতাসটা গাছে পেলেই আপনার গাছে ঢলে পড়া রোগ, উইল্ডিং, বিভিন্ন আপনার ফাঙ্গাসজনিত রোগ আপনার এখানে লাগবে না। আর এই গাছে যখন গোড়াতে আলো বাতাস পাবে, প্রচণ্ড পরিমাণে কিন্তু ফল, জালি, সাজ একশো একশো আসবে। আমাদের গাছে দেখেন, এই গাছটার বয়স আজকে বাইশ দিন। বাইশ দিনে অলরেডি দেখেন এখানে কিন্তু জালির ফুল চলে আসছে, দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন। তো আমরা আশা করি যে আর আমরা হয়তো আরও বিশ দিনের ভিতরে আমরা বেগুন হারভেস্ট করতে পারবো। সেটার ভিডিও তো আপনারা পাবেন, এটা সার শিডিউল সব আপনাদেরকে দিব। তবে প্রাথমিকভাবে আপনার গাছ যখন এরকম হয়ে যাবে, অবশ্যই আপনি কিন্তু আপনার গাছটাকে এই নিচের যে ব্রাঞ্চ, এক্সেস যে ব্রাঞ্চগুলো আপনি কেটে দিবেন। তারপরে আপনি একটা ছত্রাকনাশক স্প্রে দিয়ে দিবেন, যে কোনো একটা ছত্রাকনাশক কার্বনডাজিম প্লাস ম্যানকোজেব আপনি দিয়ে দিবেন, বাস। এই কাটার পরে তারপরে আপনার যেটা আপনার স্প্রে আছে, সাদামাছি, রেড মাইট, চোষক পোকার জন্য আপনার যে ওষুধ স্প্রে করেন করতে পারেন। দেখেন আপনার ভার্টিমেক, ইমিডাক্লোপ্রিড, হ্যাঁ, এই ধরনের ওষুধ আপনি যে কোনো ওষুধ স্প্রে করেন, তা আপনার প্রয়োগ ঠিক থাকলেই হবে, বা সাপ্তাহিক একটা ওষুধ আপনি কন্টিনিউ করবেন, আপনার প্রজেক্টটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। আর বেগুনের যে কমন একটা সমস্যা যে ডোগা ছিদ্রকারী, এটার জন্য অ্যাবামেকটিন প্লাস ব্যানজোয়েট গ্রুপের ওষুধটা আপনারা স্প্রে করবেন। যেমন আপনার সুরেট আছে, তারপরে স্নাইপার আছে, হ্যাঁ, তারপরে আরও অন্য অন্য ওষুধ আছে। আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আমরা আরও বলে দেব। ধন্যবাদ।